হচ্ছে কেন এত মানুষ মরতেছে কেন ভাই? হোয়াটস প্রবলেম ভাই? আপনাদের এত সহানুভূতি, এত সিম্প্যাথি, সহানুভূতি এগুলো কোথায় থাকে? যখন আমরা মাইর খাই তখন কোথায় থাকেন আপনারা? ধন্যবাদ, ভালো থাকবেন।
আসলে সাধারণ শিক্ষার্থী যারা বা শিক্ষক যারা, তাদের কিন্তু মূলত হলো যে কোটা আন্দোলন সংস্কারকে নিয়ে এক দফা এক দাবি।
সাংবাদিকগিরি বাদ দেন ভাই, করলে অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যেটা ওটা ওটা দেখবো, সেটা দেখাবেন।
অথেন্টিক যেটা ওইটা ছাড়বেন। হ্যাঁ, অথেন্টিক যেটা।
আপনারা সাংবাদিক, এক মিনিট ভাই,
এখন এখন আপনারা বুঝতে পারছেন যে নামবে, পদত্যাগ করবে, এই কারণে আপনারা এখন এসব ভিডিও করে ছাড়তেছেন।
এক মিনিট, এক মিনিট, আমি বলতেছি ভাই,
বাইরে আসলে কত যৌক্তিক কথা হলো ওনাদের।
আমি বলতেছি ভাই,
ইয়ার মতন মেধা শূন্য করে যে
ভাই আমার সামনে মারা গেছে ভাই।
মেরুদণ্ড ভেঙে দিচ্ছে।
আমি ঢাকায় ভাই, আমার এখানে চারটা রাবার বুলেট খাইছি ভাই। আমি এই আপুদেরকে প্রোটেক্ট করতে গিয়ে আজকেও মার খেয়েছি। আমি গত বৃহস্পতিবার মার খেয়েছি ভাই।
ভাই হ্যাঁ, লাইভ চালান ভাই, কিন্তু কত দিতাম দিবেন কাটি তো না
কেন ভাই, কোথেকে আসেন আপনারা? যেটা অথেন্টিক, আল্লাহর কসম করে বলতেছি ভাই, আপনারা আপনারা আমাদের অংশ ভাই, আপনারা আমাদের গার্ডিয়ান, আপনাদেরকে আমরা স্যালুট জানাই। আপনারা সাংবাদিক, সত্যের মতো থাকবেন, সত্য প্রচার করবেন, সামনে রাখবেন, সামনে রাখবেন, বিক্রি করে
ভাই নিজে নিজের বিবেককে বেশি দিয়েন না ভাই।
আসলে যারা কোটা আন্দোলন সংস্কারের যারা পক্ষে তারা কিন্তু
দিবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন।
ভাই লাইভ চালান
তারা কিন্তু আসলে মূলত আজকের যে অবস্থান তারা তাদের পক্ষে আসলে বিএসএফ আমরা দেখতে পাচ্ছি এখানে পুরা।
ভাই, কোন সংবাদ মাধ্যম
লগে বেমানি করবে এই হাজার হাজার নিরপরাধ হলাই।
আসলে এই যে মুরব্বী যে চাচাদের কথা বলছে, আসলে রক্তক্ষরণের মতো কথা বলছে, আসলে সত্যি কথা যেটা, মুরব্বীরা এই মুহূর্তে তাদের গার্ডিয়ান যারা তারা মাঠে নেমে এসেছে, বিশেষ করে ছাত্র সমাজ
হ্যাঁ, আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের ভাই, আমাদের বোন, এই ছেলে নিঃস্ব সরকার কোনো ধরনের গুলি মারা হবে না।
ভাই? বাসি থাকতে জীবন নিজের ছেলের ভাই ছাত্রলীগ কাম দিতাম না ভাই, সব আইতাম দিতাম, ছাত্রলীগ কাম দিতাম না ভাই। আমরা চাই সরকারের পদত্যাগ।
তাদের এক দফা এক দাবি এই মুহূর্তে সরকার পদত্যাগের দাবি
তারপর আজকে আমাদের দশ বারো জন ভাই হাসপাতালে ভর্তি, তাদের
ভাই দরকার নিজের ছেলের
তাদের মূল
মাথায় পায়ে সব
ভাই মারিয়ে লাইন ভাই, তারপরে ছাত্রলীগ কাম দিতাম না ভাই, এসব কুত্তা লিগে কাম দিতাম না ভাই।
খুনি হাসিনা
দেখতে পাচ্ছি আসলে
আমরা চাই দেশের মধ্যে সবকিছু সমাধান হয়ে যাক।
সমাধান হোক, সুন্দর চলো, সুন্দর চলো, সবাই চলো।
আমাদের উন্নয়ন, আমরা দেশের বাংলাদেশ ক্ষমতা চাই। যে এরকম সরকার আমাদের প্রয়োজন নয়, ক্ষমা চাই, গতি চাই, ছাড়তে হবে। বাংলাদেশ লক্ষ্মীপুর চলো
এই জাতির কাছে ক্ষমা চাই, গদি চাই।
আসলে মূলত এই যে সাধারণ মানুষ যারা বৃদ্ধ মানুষ তারা কিন্তু এখন দেশে রাজপথে নেমে গেছে, আমরা দেখতে পাচ্ছি। দাদা আপনি বলেন তো কেমন, কি কারণে নেমেছেন?
আজকেও আজকেও ছাত্রলীগ আমাদের উপরে টিয়ার শেল নিক্ষেপ করেছে।
আমাদের
এই মাদাম ব্রিজের এখান থেকে আমাদের অনেক পোলাপাইন, অনেক শিক্ষার্থীর মাথায় গুলি করছে, পায়ে গুলি করছে, সব জায়গায় অস্ত্র বন্ধ, সব জায়গায় গুলি
আইও এই এখানে আমাদের নে আমাদের ছেলে আইও আগে
সরকারের দায় নিতে হবে, সব দায় নিতে হবে আমাদের।
করছে। কেন এটা? কেন এটা? কেন এই সরকারকে কি বলেছে আমাদেরকে?
ওনাদের মুখে যতটুকু শুনতে পেরেছি
আমাদের উপর একটাও গুলি করবে না, অথচ আজকেও গুলি করছে। কে করছে?
পুলিশ বসে রয়েছে ম্যাডামের পরে।
ছাত্রলীগ, পুলিশ, প্রশাসন সবাই মিলে আমাদের উপরে গুলি করছে।
ওনাদের কথা হলো পুলিশ নীরবতা পালন করছে, ছাত্রলীগ গুলি করছে ওনাদের উপরে, ওরা হলো ওনাদের কথা।
ভাই একজন মুখ ধরে মারছে, দেখেন এখন কত মুগ্ধ পানি দিয়ে দৌড়াইতেছে, একজন মুখ ধরে মারছে।
আহ, আসলে আহ, তারা চেয়েছিল, আহ, আমি যতটুকু আহ, আমার একটা আইডিয়া থেকে বা অন্যান্য আহ, বিভিন্ন দিক থেকে গণ বা বিভিন্ন দিক থেকে জানতে পেরেছি যে আহ, জামাত শিবিরকে নিষিদ্ধ করার পরে কিন্তু আসলে মূলত আহ, তাদের আরেকটি সুবিধা হয়েছে, আহ, বিশেষ করে আহ, জামাত শিবিরদের যারা তাদের এখন তো তারা ওপেনলি ফিল্ডে আছে, আমি আহ, দেখতে কিছু করার নাই, কারণ তারা ছাত্রের পক্ষে এবং গার্ডিয়ানের পক্ষে তারা আহ, ইয়ে নিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা এই যে আপু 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 দেখি আপু কোন উদ্দেশ্যে এই যে এ, এ, বি- বিতরণ করতেছেন এটা দেখেন তো একটু।
এটা শুধুমাত্র আমাদের সন্তানদের জন্য বিতরণ করতেছি, আর কোনো সন্তানের যেন রক্ত না ঝরে।
হ্যাঁ, এই যে উনি আমি দেখতে পাচ্ছি আহ, যে সন্তানের কে যেন বাঁচানোর জন্য সন্তানের যে পানি পিপাসা যেন না লাগে, কিন্তু এখানে জুটস এবং সাদা পানি কিন্তু মিনারেল ওয়াটার ব্যবহার আহ, দে- দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। সা- আহ, আসলে হাজার হাজার এখানে আহ, আহ, ছাত্রছাত্রী এবং আপনারা দেখতে পাচ্ছি এখানে।